হাই বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেল Serorai 786, যারা নতুন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর নতুন নতুন ভিডিও আপডেট পেতে পাশে বেল আইকনটিতে ক্লিক করবেন।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালো থাকা আমার পাওয়া সবচেয়ে বড় সম্পদ। তোমার জন্য নিয়ে এসেছি আর একটা লম্বা ভিডিও, যে ভিডিওটার মধ্যে রয়েছে দুবাই মলের ছোটো খাটো যতটুকু পেরেছি তথ্য তুলে ধরার চেষ্টা করেছি। এইটা দুবাই মলের Part-2 হিসাবে নিয়ে এসেছি। আর এর আগে যেই ব্লগটা নিয়ে এসেছিলাম আমি, মিনি ব্লগ, সেটা শুধু সামান্য কিছু বলা হয়েছিল। দুবাই মল দুবাইয়ে ডাউনটাউনে অবস্থিত। এটি বিশ্বের বেশি পরিদর্শন করা এবং লাইফ স্টাইলের জন্য গন্তব্যস্থল। প্রতি বছর 100 মিলিয়নের বেশি দর্শককে স্বাগত জানানো হয়। দুবাই মলে 1200-র চেয়েও বেশি, মানে 1200টি দোকানের চেয়েও বেশি দোকান রয়েছে এবং অগণিত আকর্ষণ। দুবাই মল জীবনধারা, বিনোদন এবং বিলাসিতাকে একত্রিত করে। আর দুবাই অ্যাকোয়ারিয়াম এবং আইস রিঙ্কের মতো অসংখ্য অসংখ্য আকর্ষণ মলটির মধ্যে রয়েছে। বিশ্ববিখ্যাত দুবাই মল, যার মোট এলাকা প্রায় 3,50,000 বর্গমিটার, বিশ্বের বৃহত্তম শপিং সেন্টারগুলির মধ্যে একটি। 4 নভেম্বর 2008 ওপেনিংয়ের সময় এই মলটিতে 600টি দোকান ছিল। তারপর থেকে বাড়তে বাড়তে 1200টিরও বেশি দোকান এখন বর্তমানে রয়েছে। মলটির কাজ শুরু হয় 2004 সাল থেকে 2008 সালের মধ্যে এর নির্মাণ কাজ শেষ করা হয়। যেমন ওপেনিং করা হয়েছিল 4 নভেম্বর 2008 সালে এবং কোম্পানি ইমার প্রপার্টিজ দ্বারা পরিকল্পনা করা হয়েছিল। দুবাই মলের সহজ উপায় হলো পৌঁছানোর দুবাই মেট্রো 27 এবং 29 নম্বর বাস নিয়মিতভাবে দুবাই মলে আসে। এর বাস স্টপ হচ্ছে দুবাই মল আর মেট্রো স্টপ হচ্ছে দুবাই মল, দুটোই হচ্ছে দুবাই মল। ট্যাক্সি বা অন্য কোনো প্রাইভেট গাড়ি করে আসা হয় তাহলে ফিনান্সিয়াল রোডের মানে সেন্টার রোডের ডান দিক থেকে আসতে হবে এই মলে। আর এখানে বিনামূল্যে পার্কিংও পাওয়া যায়। কার পার্কিংয়ের জন্য 14,000-এরও বেশি পার্কিং স্পেস রয়েছে। বন্ধুরা, সর্বপ্রথম এই মলের মধ্যে প্রবেশ করার পর চোখে পড়বে রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের মধ্যে ঢোকার পর 200টা দেশের ইন্টারন্যাশনাল খাবারের অভিজ্ঞতা আপনি পেয়ে যাবেন। এখানে প্রায় 150টি রেস্তোরাঁ রয়েছে। খাবারের কথা বলতে বলতে বন্ধুরা কখন যে এসে পড়েছি দুবাই মলের ভেতরে অ্যাকোয়ারিয়ামের পাশে। এই অ্যাকোয়ারিয়ামের মধ্যে রয়েছে 33,000 সামুদ্রিক প্রাণী। বন্ধুরা, এই অ্যাকোয়ারিয়ামের জলের মধ্যে তুমিও প্রবেশ করতে পারো এবং ভ্রমণ করে আসতে পারো কিছু পয়সা পে করার পর, এবং 33,000 প্রাণীগুলোর সাথে বন্ধুত্ব করে আসতে পারো। আমি কিন্তু যাইনি, আমি পাশ থেকে ফটোয় ব্যস্ত ছিলাম। এখানে snack stand, fast food, food court. উদাহরণস্বরূপে আপনি বিখ্যাত বেন্স কুকিজ, হ্যাগেন ডাজ, বেশ কয়েকটি আইসক্রিম দোকান রয়েছে। এই মলের মধ্যে 200টির বেশি জুয়েলারি রয়েছে, যে সবগুলো নামচিন এবং ব্র্যান্ড। বন্ধুরা, এখানে একটা মজার বিষয় হচ্ছে এখানে একটা ডাইনোসর রয়েছে, যেই ডাইনোসরটার বয়স বা এতই পুরাতন আমি তো স্বপ্নেও ভাবিনি কো, বা ভাবার পরও বিশ্বাস করতে পারিনি কো। একটা ডাইনোসরের কঙ্কাল রয়েছে যেটা 100 মিলিয়ন বছরের বেশি পুরাতন এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এটা আনা হয়েছে। দুঃসাহসিক দর্শনার্থীর জন্য কিছু গেম রয়েছে বা জোন রয়েছে। রিপাবলিক অ্যাডভেঞ্চার পার্ক 5টি ভিন্ন জোন নিয়ে গঠিত: cyber pop zone, sports zone, world adventure zone এবং স্পিরিট জোন। অ্যাডভেঞ্চারে পার্কটি প্রায় 75,000 বর্গমিটার জুড়ে দোতলা নিয়ে বিস্তৃত। 170টি বেশি গেম এবং 10টির বেশি বিনোদন আকর্ষণ রয়েছে। এখানে নামি দামি ব্র্যান্ডের দোকান রয়েছে, যেমন X Rise, Billabong, COS, Foot Locker, Gaps, Hollister, Jack Wills, Levi's, Mango, Massimo Dutti, Next, Warsaw, Parfois, Pull and Bear, Scotch and Soda, Superdry, Timberland, Zara এবং আরও অনেক কিছু। Chanel, Dior, Gucci, Armani, Louis Vuitton, Hermes এবং ডলস অ্যান্ড গব্বানার মতো বিলাসবহুল ব্র্যান্ডগুলি মলের মধ্যে রয়েছে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। এখনকার মতন বাই।